ইসলামের দৃষ্টিতে ফেরেশতারা আল্লাহর এক বিশেষ সৃষ্টি, যারা নূরের তৈরি এবং সবসময় আল্লাহর আদেশ পালনে ব্যস্ত থাকেন। তারা মানুষকে বিভিন্ন উপায়ে সাহায্য করেন এবং আধ্যাত্মিক শান্তি, রহমত ও বরকত নিয়ে আসেন। তবে বিশেষ কিছু গুণ ও আমল রয়েছে, যার মাধ্যমে ফেরেশতাদের উপস্থিতি অনুভূত হয় এবং তারা ঘরে আগমন করেন। আজকের আলোচনায় আমরা এমন দশটি গুরুত্বপূর্ণ লক্ষণ তুলে ধরব, যেগুলো দেখলে বুঝবেন ফেরেশতারা আপনার ঘরে আসছেন। আসুন জেনে নিই কিভাবে আমাদের ঘরকে ফেরেশতাদের জন্য আদর্শ স্থান হিসেবে গড়ে তোলা যায়। আপনারা যদি এমন আরও গুরুত্বপূর্ণ ইসলামিক বিষয়ের উপর আলোচনা পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার মতামত আমাদের জানাতে কমেন্ট করুন। আপনাদের প্রতিটি মন্তব্য ও উৎসাহ আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ। নম্বর এক, আল্লাহর রাস্তায় খরচ করা। সদাকা বা দান করা ঘরগুলোতে ফেরেশতারা বিশেষভাবে আসেন এবং সেই ঘরের মানুষের জন্য দোয়া করেন। যে ঘর থেকে দান খয়রাত করা হয়, সেই ঘরে ফেরেশতারা আল্লাহর রহমত ও বরকত নিয়ে আসেন। ফেরেশতারা আল্লাহর আদেশ পালনে সদা ব্যস্ত থাকেন এবং দানশীল ব্যক্তির জন্য দোয়া করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুইজন ফেরেশতা নেমে আসেন। একজন বলেন, হে আল্লাহ, দানকারীর সম্পদে বরকত দিন, আর অন্যজন বলেন, হে আল্লাহ, কৃপণ ব্যক্তির ধন সম্পদ ধ্বংস করে দিন। সহিহ বুখারী, হাদিস নম্বর চৌদ্দশো বিয়াল্লিশ। নম্বর দুই, যে ঘরে নিয়মিত সালাত আদায় করা হয়, কোরআন তেলাওয়াত করা হয় এবং আল্লাহর জিকির হয়, সেখানে ফেরেশতারা আসেন। এই ধরনের ঘর আধ্যাত্মিক শান্তিতে পূর্ণ হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ইত্যাদি তাসবিহ পাঠ করা ফেরেশতাদের উপস্থিতি সহজ করে। আর ফেরেশতারা যেখানে থাকেন, শয়তান সেখানে থাকতে পারে না। আস্তাগফিরুল্লাহ ও লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়া ঘরকে আলোকিত করে। নম্বর তিন, পবিত্রতা বজায় রাখা। পবিত্র ঘর ও পরিবেশ ইবাদতের মান বাড়ায় এবং দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি করে। যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন এবং পবিত্র রাখা হয়, সেখানে ফেরেশতারা আগমন করেন। অপবিত্র বা নোংরা পরিবেশে তারা উপস্থিত হন না। ফেরেশতারা আল্লাহর নুরানি সৃষ্টিজীব। তারা আল্লাহর প্রশংসা, দোয়া এবং জিকিরে মগ্ন থাকেন। পবিত্রতা তাদের বৈশিষ্ট্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। যে ঘরে পবিত্রতা বজায় রাখা হয়, সেখানেই তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর অপবিত্রতা এবং নাপাক স্থানে শয়তান ও জিনেরা অবস্থান করে। নম্বর চার, শিরক ও হারাম কাজ থেকে মুক্ত ঘরে ফেরেশতারা আসেন।
শিরক ও হারাম কাজ থেকে মুক্ত ঘরে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য সব ধরনের নিষিদ্ধ এবং অশ্লীল কার্যকলাপ পরিহার করা হয়। ইসলামের দৃষ্টিতে ফেরেশতারা এই ধরনের ঘরে আগমন করেন এবং সেখানে বরকত, রহমত ও শান্তি বয়ে আনেন। শিরক হল আল্লাহর সঙ্গে অন্য কিছুকে অংশীদার করা, যা ইসলামের সবচেয়ে বড় গুনাহ। এমন ঘরে ফেরেশতারা কখনোই প্রবেশ করেন না। নম্বর পাঁচ, বদদোয়া বা খারাপ কথা না থাকা। যে ঘরের পরিবারের সদস্যরা একে অপরকে ভালোবাসে এবং একে অপরের প্রতি মঙ্গল কামনা করে, সেখানে ফেরেশতারা আসেন। গালিগালাজ বা খারাপ কথাবার্তা ফেরেশতাদের দূরে সরিয়ে দেয়। বদদোয়া হল কারো জন্য খারাপ কিছু কামনা করা। এটি আল্লাহর কাছে অগ্রহণযোগ্য এবং তা ঘরে অশুভ প্রভাব ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজের উপর, সন্তানদের উপর এবং সম্পদের উপর বদদোয়া করো না। সহিহ বুখারী, হাদিস নম্বর তিন হাজার চৌদ্দ। গালিগালাজ, চিৎকার চেঁচামেচি বা অপমানজনক ভাষা ফেরেশতাদের কাছে অপছন্দনীয়। নম্বর ছয়, কোরআন তেলাওয়াতের ধ্বনি। যে ঘর থেকে নিয়মিত কোরআন তেলাওয়াতের মধুর ধ্বনি শোনা যায়, সেখানে ফেরেশতারা আগমন করেন এবং বারাকাহ বয়ে আনেন। কোরআনের শব্দ ঘরে আধ্যাত্মিক প্রশান্তি আনয়ন করে এবং শয়তানের প্রভাব দূর করে। নম্বর সাত, সালামের প্রচলন। যে পরিবারের সদস্যরা একে অপরকে নিয়মিত সালাম দেন এবং ইসলামী আদর্শ মেনে চলেন, সেখানে ফেরেশতারা শান্তি নিয়ে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না একে অপরকে ভালোবাসো। আর আমি তোমাদের এমন একটি কাজ সম্পর্কে বলবো, যা করলে তোমরা একে অপরকে ভালোবাসবে। তা হল, তোমরা নিজেদের মধ্যে সালাম প্রচলন করো। সহিহ মুসলিম, হাদিস নম্বর চুয়ান্ন। নম্বর আট, হারাম বস্তুর অনুপস্থিতি। যে ঘরে গান বাজনা, অশ্লীল ছবি, রূপা বা সোনার তৈরি বাসন, সুদ, জুয়া বা অন্যান্য হারাম উপার্জন পদ্ধতির কোনো বস্তু নেই এবং হারাম খাবার দাবার থেকেও মুক্ত, সেই ঘর ফেরেশতাদের জন্য আরামদায়ক স্থান। এসব ঘরে ফেরেশতারা আল্লাহর রহমত ও বরকত নিয়ে আসেন। হারাম থেকে বাঁচলে জীবনে বারাকা আসে এবং দুনিয়া ও আখিরাতে সাফল্য অর্জিত হয়। নম্বর নয়, রাতে তাহাজ্জুদ ও দোয়া করা। যে ঘরে রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করা হয় এবং আল্লাহর কাছে দোয়া করা হয়, সেখানে ফেরেশতারা বিশেষভাবে উপস্থিত হন। তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর রহমত ও মাগফিরাত নেমে আসে। ফেরেশতারা এমন ঘরে এসে এবাদতকারীর জন্য বরকতের দোয়া করেন। শয়তানের প্রভাবও এমন ঘর থেকে দূর হয়ে যায়। নম্বর দশ, মেহমানদারি ও অতিথি পরায়ণতা। যে পরিবার অতিথিদের সম্মান করে এবং মেহমানদারি করে, সেখানে ফেরেশতারা দোয়া করতে আসেন।
ইসলামে মেহমানদারি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। এটি সামাজিক সম্পর্ক ও পারস্পরিক ভালোবাসা বৃদ্ধিতে সহায়ক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতে বিশ্বাস করে, সে যেন মেহমানকে সম্মান করে। সহিহ বুখারী, হাদিস নম্বর ছয় হাজার আঠারো। মেহমানদারি ঘরকে বরকতপূর্ণ করে তোলে এবং ফেরেশতারা সেখানে উপস্থিত হন। তাদের উপস্থিতি ঘরকে বারাকা, শান্তি ও নিরাপত্তা দিয়ে গড়ে তোলে। অতএব আমাদের উচিত নিজেদের ঘরগুলোকে ইসলামী আদর্শে গড়ে তোলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।